আসসালামু আলাইকুম। Finite and non-finite verbs. Finite ভার্বসের বৈশিষ্ট্য হচ্ছে এটা চেঞ্জ ফর্ম, অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী এখানে ভার্বের পরিবর্তন হয়, যেমন she likes, you like. আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে শো টেন্স, এটা বাক্যের কাল টেন্স দেখায়, যেমন run present tense, run past tense. Non finite ভার্বের বৈশিষ্ট্য হচ্ছে do not show form, এখানে ভার্বটা কোন ফর্মে আছে এটা আমরা দেখতে পারবো না বা জানতে পারবো না। Do not show tense, এখান থেকে আমরা বাক্যের কালটা বা টেন্সটা বুঝতে পারবো না। Non-Finite verb মূলত তিন প্রকার, জিরান্ড, ভার্ব প্লাস আইএনজি এবং এটা নাউনের মতো কাজ করবে, participle, present participle, verb plus I N G এবং এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে, পাস্ট পার্টিসিপল এবং এটাও অ্যাডজেক্টিভের মতো কাজ করে, ভার্বের first participle form. Infinitive, infinitive হচ্ছে মূলত ফর্ম টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন আমরা কয়েকটা যদি এক্সাম্পল দেখি, They found the door locked, এখানে ফাউন্ড এটা হচ্ছে ফার্স্ট টেন্স, ফাইন্ডের ফার্স্ট টেন্স ফাউন্ড, যেহেতু এখান থেকে আমরা টেন্স জানতে পারতেছি তাহলে ফাউন্ড এটা হচ্ছে Finite verb. ডোর লকড, দরজা বন্ধ, এটা হচ্ছে Non-Finite verb, কারণ they found the door locked, তারা পেলো দরজা বন্ধ, এটা হচ্ছে Non-Finite verb. এখান থেকে আমরা টেন্স জানতে পারবো না, আর এটা ফাইন্ড হোক বা ফাউন্ড হোক এখানে লকড এটার কোনো পরিবর্তন হবে না। এরপর I went to market to buy a shirt, went first tense, আমি গিয়েছিলাম, মার্কেটে গিয়েছিলাম, to buy a shirt, went এটা হচ্ছে Finite verb, R to by, by এটা হচ্ছে Non-Finite verb. এটা যদি আমরা এভাবে বলতাম I go to market to buy a shirt, এটা ওয়েন্ট হোক বা গো হোক এখানে টু বাই এটার কোনো পরিবর্তন হতো না, তাহলে ওয়েন্ট এটা হচ্ছে Finite verb আর বাই এটা হচ্ছে non finite verb. Raju likes running in the marathons, Raju likes, likes এটা হচ্ছে Non-Finite verb, কারণ লাইকস ভার্বের ফার্স্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর এটা যদি আমরা বলতাম I like, তাহলে এটা ভার্বের ভার্বের বেস ফর্ম হতো I like running in the marathons, তাহলে লাইকস এটা হচ্ছে Finite verb, আর রানিং, রানিং এটা হচ্ছে Non-Finite verb, এটা লাইকস হোক বা লাইক হোক রানিং এটার কোনো পরিবর্তন হবে না, এটা হচ্ছে Non-Finite verb. তারপর swimming is a good exercise, এক্ষেত্রে সুইমিং এটা হচ্ছে একটা Non-Finite verb, কারণ এটা ভার্ব প্লাস আইএনজি, কিন্তু এটা দ্বারা কোনো কাজ বোঝাচ্ছে না, এটা হচ্ছে জাস্ট একটা নাউন সুইমিং। তারপর এখানে ইস, ইস এটা হচ্ছে Finite verb.
We saw a man, আমরা একজন মানুষ দেখেছিলাম, স ফার্স্ট ফর্ম, তাহলে স এটা হচ্ছে Finite verb. তারপর ইনজুর্ড, মানুষটার অবস্থা, অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে Non-Finite verb.